ভিতরে মানুষের ছবির মতো, তাই তো?
জি।
আচ্ছা, কয়টা মানুষের ছবি দেখতে পাচ্ছেন মনে হচ্ছে?
একটা।
একজন। এগুলো কি পরিচিত মানুষের ছবি নাকি অপরিচিত মানুষের ছবি বোতলের ভিতরে ঢুকাই দেওয়া আছে? দেখেন তো,
হিন্দুদের মূর্তিদের মতো, মূর্তির যেরকম ছবি এরকম।
মানে হিন্দুদের, আচ্ছা, মানে হিন্দুদের মূর্তির মতো, হিন্দুদের মূর্তির মতো যে ছবি যেরকম থাকে সেরকম দেখতে পাচ্ছেন ওই বোতলের ভিতরে।
জি।
হিন্দুদের মূর্তির ভিতরে দেখেন তো কোনো নাম টাম দেখা যায় বাংলাতে কিংবা আরবিতে, এরকম কোনো মনে হয় নাকি?
ছোট ছোট লেখা এটা কি জানি কিরকম দেখতে।
আচ্ছা, বুঝতে পেরেছি যে বোতল দিয়ে আপনাদের উপর জাদু করা হয়েছে। তো ইনশাআল্লাহ খেয়াল করেন, ওই বোতলটা সহ এবং কি জাদুটোনা সহ সবগুলো পুড়ে যাবে। হ্যাঁ, আগুন দিয়ে পুড়ে যাবে। দেখতে পেলে আমাকে বলবেন। আল্লাহ আপনার পাক কালামের শক্তিতে যে জাদুগুলো করানো হয়েছে এনাদের নামে সবগুলোকে আগুন দিয়ে পুড়ে ছারখার করে দেওয়া হোক। দেখেন তো কি দেখা যায়, পুড়ে গেছে কিনা, পুড়তেছে কিনা? বোতলটা আগুন দিয়ে পুড়ে যাচ্ছে এরকম অনুভূতি হয়, বা আগুন জ্বলতেছে।
বোতলটা এখন আবার দেখতে পাচ্ছি না।
আল্লাহ স্পষ্ট করে পালাইতে পারবে না কোথাও, কারণ ওনাদেরকে আমি আল্লাহর কোরআনের এত শক্তি বেঁধে ফেলেছি। দেখেন আবার দেখতে পাচ্ছেন এবং কি আগুন দিয়ে পুড়ে যাচ্ছে এরকম দেখতে পাচ্ছেন, এরকম বোঝা যায়?
না,
বুঝতে পারেন না? বোতলটা কোন জায়গার মধ্যে অনুভূতি হচ্ছিল?
বোতলটা আমার ওই দোকানের কোনাটার মধ্যে,
মানে দোকানের কোণার মধ্যে, উত্তর কোণার মধ্যে এরকম অনুভূতি হচ্ছে, তাই তো?
এই উত্তর কোনার মধ্যে।
এখনো আছে না?
জি জি জি।
বাধা অবস্থায় আছে না? আছে না? আল্লাহর কাছে নিয়ত করো, ইয়া আল্লাহ, আপনার পাক কালামের শক্তিতে
ইয়া আল্লাহ, আপনার পাক কালামের শক্তিতে
এই যে আমাদের উপরে যে তাবে জাদুটোনা করা হয়েছে
আমাদের উপরে জাদু টোনা করা আছে সবগুলো পুড়ে দেওয়া হবে।
সবগুলোকে পুড়ে দেওয়া হোক, আমিন।
আমিন।
ফু দিয়ে দেন বিসমিল্লাহ বলে। দেখেন এবার অনুভূতি হয় যে আগুন জ্বলতেছে বোতলের উপরে।
আগুন ধরে ধরে নিবে না, ধরে ধরে নিবে না,
জাদুকর বুঝছি, হ্যাঁ একটু ধরো এটা। আচ্ছা, তাহলে আগুন ধরে আগুন নিভে যায়, তাই তো?
ধরে নিবে না।
আচ্ছা, বুঝতে পেরেছি, ওরা জাদু বেশি করে মানে জাদু করা হয়েছে তো।
ওই তান্ত্রিকটা বৈশা বৈশা কিতা করতেছে।
আপনার অনুভূতি হচ্ছে যে তান্ত্রিক বসে বসে কিছু করতেছে।
জি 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 জি।
আচ্ছা, তান্ত্রিক কি আপনার পরিচিত না অপরিচিত? তান্ত্রিক কি মনে হচ্ছে, পরিচিত না অপরিচিত?
না, এটা অপর, এটা এদিকে না, যে ভারতের দিকে দেওয়া যাচ্ছে।
অপরিচিত। ভারতের এদিক, ভারতের এদিক।
জি জি।
মাইক্রোফোন দাও তো আপা। আচ্ছা, বুঝতে পারছি। লক্ষ্য করেন, ওই তান্ত্রিককে আমি আটকাই দেবো আল্লাহর কোরআনের আয়াতের শক্তিতে। আল্লাহ আপনার পাক কালামের শক্তিতে তান্ত্রিকের হাতগুলোকে বেঁধে ফেলো।
দেখেন আল্লাহর কোরআনের আয়াতের শক্তি তো তান্ত্রিককে আমি বেঁধে ফেলেছি, তান্ত্রিক কিছু করতে পারবে না আর, তান্ত্রিকের হাত পা সব বাঁধা পড়ে গেছে ইনশাআল্লাহ।
অনুভূতি আইতেছে বান্দা হয়েছে,
জি, এটা অনুভূতির মাধ্যমে আসবে, এটা ডাইরেক্টলি দেখা নয়, এগুলো অনুভূতির মাধ্যমে দেখা। হ্যাঁ, এগুলো অনুভূতির মাধ্যমে ছটফট করতে পালাইতে পারবে না।
ছটফট করতেছে।
আমি আল্লাহর কোরআনের আয়াতের শক্তিতে বেঁধে ফেলেছি। তান্ত্রিক এটাতে কোথায় মনে হচ্ছে? ভারতের ওই দিক।
যে আর ওই যে কবিরাজটা যে আমি মামা বলাইছি, এর লগে এর কানেকশন আছে।
আচ্ছা, ওই লোকে ওনার কানেকশন আছে।
জি, ও এন থেকে হুঁ দিতেছে।
আচ্ছা, ওই থেকে কি আমরা এখানে কাজ করতেছি, ওনারা কি বসে গেছে?
ওই হুঁ দিয়ে লইতেছে, হুঁ দিতে আছে এন থেকে,
কি মনে হচ্ছে?
হুঁ দিতে আছে।
মনে হচ্ছে যে এখান থেকে উনি বুঝছি, ওগুলো জাদু টোনাগুলো করার কারণে এই জাদু টোনাগুলো আপনার বডিতে হাজির হচ্ছে। আচ্ছা, তো ওই দুই তান্ত্রিকে বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে তাই তো?
জি, আরেকজন আছে।
আর একটু আরো একজন আছে
জি, ওইটা ওই মিয়ার বাজারের দিকে।
মিয়ার বাজারের ওই দিক, ওনাকেও বন্দি করে দিচ্ছি।
জি,
দেখেন আরো বন্দি কিছু উনিও।
এটার লগে আরেকজন আছে, ওই টাকা দিয়ে হেল্প করে, ওইটার নাম বলা যাবে না ওটা।
বুঝতে পারছি, নাম বলার প্রয়োজন নাই। আপনার পিছনে যতজন আছে সবগুলো ভাসে উঠবে, এবং কি যাদেরকে আপনি বিশেষ করে সন্দেহ করেন তাদের স্রোত ধরে আসবে।
জি জি,
ঠিক আছে, দেখেন তো কতগুলো আছে, আমি তো সবগুলোকে ধরে আনতেছি। আল্লাহ আপনার পাকলামের শক্তিতে এই ভাইয়ের উপরে যত রকমের কুফরি জাদুটনা আছে সবগুলোকে ধরে আনা তৌফিক দান করেন। আল্লাহু আকবার। দেখেন তো কয়জন আসে?
একজন দুইজন কবিরাজ আর একজন মানে এর লগে যোগাযোগ আছে,
আচ্ছা, এক লোকের টোটাল কয়জন আসছে বোন?
আর একজন টুপি পরিন্য, হ্যাঁ এটার লগে লিঙ্ক আছে।
এটা লোকের লিঙ্ক আছে।
জি,
টোটাল কয়জন দেখতে পাচ্ছেন? টোটালি কতজন দেখতে পাচ্ছেন?
প্যাকেট শেষ হয়ে গেছে, বাড়িতে আসলে।
হ্যাঁ, টোটালি কতজন দেখতে পাচ্ছেন মনে হচ্ছে?
পাঁচজন, একজন একজন হুজুরও আছে।
5। একজন হুজুর। সবগুলোকে বন্দি করা হোক, সবগুলো একটা খাঁচার ভিতরে বন্দি হয়ে গেছে, এরকম অনুভূতি হয়।
হুজুরটা সাইডে সাইডে করতেছে বাড়িতে বিলা।
কি করে
হুজুরটা একটু সাইডে সাইডে করে বাড়িতে।
হুজুরটা একটু সাইটে সাইটে করে। আচ্ছা, বাইরের দিকেও আছে, ওইটাকেও বন্দি করা হোক। এবার দেখেন,
হলের মতন একটা ইয়ে হচ্ছে।
আচ্ছা তো সম্মানিত ভাই, আমি আপনাকে বলি, আপনি যে চিন্তা ভাবনা করতেছেন এই চিন্তা ভাবনাগুলো কিন্তু আপনার মস্তিষ্কের ভিতরে ভাসে উঠতেছে। হ্যাঁ, এবং কি যে জিন্নাতগুলো আছে আপনার পিছনে, সেই জিন্নাতগুলো কিন্তু আপনার পরিচিত মানুষের রূপ ধরে আসতেছে।
জি।
লক্ষ্য করেন, ওরা কিন্তু যে জিন্নাতগুলো আপনাদের উপর চালান করা হয়েছে, যে জিন্নাতগুলো আপনার উপর চালান করা হয়েছে তাদের স্রোত ধরে, যে ব্যক্তিগুলো সম্ভব সন্দেহ করে তাদের স্রোত ধরে আসে। লক্ষ্য করেন, ওদের আমি সরাসরি রূপগুলোকে নিয়ে আসবো।
আমার মার চরিত্র আছে, আবার আরেকজন আছে।
জি বুঝছি, ওদের সত্যকার যেটা রূপ, জিনেদের যেটা রূপ ওইটা চলে আসবে ইনশাআল্লাহ। লক্ষ্য করেন তো কি হয়ে যায়, কিরকম দেখতে হয়ে যায়। আল্লাহ ওদের যে রূপ, সিরিয়াস রূপ, সেটাকে নিয়ে আসা হলো। দেখেন তো ইনশাআল্লাহ।
এবং আমার একটা এই হাতের মধ্যে কিতে একটা আছে।
আচ্ছা, কিন্তু থাক, এখন পরে দেখতেছি ওগুলো। ওদের চেহারাগুলো কি হয়ে গেছে দেখেন, ওদের চেহারাগুলো কি কালো হয়ে গেছে? হ্যাঁ, ইচ্ছা সুন্দর করে বসে নেন। ওদের চেহারাগুলো কি কালো হয়ে গেছে না কিরকম দেখা যায়?
একটু কালো অনুভূতি আই.
কালো অনুভূতি হয়, চেহারাগুলো ওদের পরিবর্তন হয়ে গেছে। আগে যেরকম দেখতে পাচ্ছেন এরকম তো আর দেখা যায় না, চেহারা পরিবর্তন হয়ে গেছে না?
না, জি।
মহিলা কয়জন, পুরুষ কয়জন দেখেন তো, মহিলা কয়জন, পুরুষ কয়জন
মহিলা একজনে দেয়া যায়, আর পুরুষটি দেয়া যায়, বাকি যারা অনুভূতি করছি তারা ইয়ে দেয়া যায়।
দেখা যায়। ওনাদের প্রশ্ন করেন, তোমরা আমাকে ডিস্টার্ব করতেছো কেন?
তোমরা আমাকে ডিস্টার্ব করতেছো কেন? ওস্তাদ কইছে কইতেছে।
ওস্তাদ ডিস্টার্ব করতে বলছে ওই জন্য করবা তোমরা? তোমরা টোটাল কতজন আছো?
অনেকজন মহিলা শেষ দেওয়া যাইব না।
অনেকজন বলে শেষ করে দেবো না। অনেকজন কতজন সে কথা বলো, অনেকজন কতজন সে কথা বলো, নাহলে কিন্তু তোমাদেরকে কিন্তু মেরে ফেলা হবে। বললো সালেম তো ভাইয়া।
ফোনটা সাইলেন্ট করেন।
বংশধর বড়।
বংশধর কতগুলো? এক বংশ
এই এক জাতের না, মানে অনেকগুলো জাত, পাঁচটা জাত শহর করা আছে।
বলতেছে, পাঁচটা জাত বলতেছে ওরা, না আপনিও বলতেছেন?
হুম। না, ওরা বলতেছে পাঁচটা পাঁচটা এমনি অনুভূতি আইতেছে, পাঁচটা পাঁচ জায়গা দেওয়া যাইতেছে।
ওরা বলতেছে। আচ্ছা, কোন কোন জাতের আছো বলো তো? কোন কোন জাতের আছো বলো, খুলে বলো।
বর্মদস্য কালী,
বর্মদস্যু, কালী, তারপর?
এর এটি তান্ত্রিকই এই যাত্রী মনে হইতেছে না।
আচ্ছা, তান্ত্রিক টাইপের এরকম মনে হচ্ছে।
জি।
তারপরে আর কি?
মাছের রূপ ধরে আছে।
মাছের রূপ ধরে দেখতে পাচ্ছেন।
জি।
আচ্ছা, যা দেখতে পাচ্ছেন সত্য দেখতে পাচ্ছেন তো?
জি।
ইনশাআল্লাহ। ওকে, আলহামদুলিল্লাহ। আপনার উপরে এই যে জিনগুলোকে চালান করা হয়েছে এবং কি আপনার মস্তিষ্কটাকে দুর্বল করে দেওয়া হয়েছে, মস্তিষ্কটাকে দুর্বল করে দেওয়া এবং কি আপনাদেরকে হয়তো আপনাদের উপর কোনো শত্রুতা থাকার কারণে কিংবা কোনো লেনদেন থাকার ফলে এরকম প্রবলেম আপনার জন্য উপরে জাদু করা হয়েছে, আমরা যেটা বুঝতে পারতেছি। তো আমরা কতদিন ধরে এই আক্রান্তে ভুগতেছেন আপনি?
ভাই আপনি কতদিন থেকে এই আক্রান্তে ভুগতেছেন?
2016 সাল থেকে শুরু।
2016 সাল থেকে শুরু।
হ্যাঁ, এরপরে আমরা 2020-এর থেকে বেশি আক্রান্ত হয়ে গেছে।
আচ্ছা
যার লগে মানে আমি সম্পর্ক করতাম, তো এই জন্য ভালো লাগে আসতে, ধরেন আপনার কাছে এরকম আসছি, আপনারও শত্রু করে দেয়।
আচ্ছা আচ্ছা, আমারও শত্রুতা করে দেয় নাকি? মানে যার কাছে ভালো করে যাবেন তার কাছে শত্রুতা আমি সৃষ্টি হয়ে যায়।
হুম। হ্যাঁ,
আচ্ছা বুঝছি। আর যাই হোক ইনশাআল্লাহ এগুলো ভয় পাওয়ার কিচ্ছু নাই। ওরা পৃথিবী যেই প্রান্তে থাকুক না কেন সবগুলোকে আমি ধ্বংস করে দিচ্ছি, এবং কি 100 কোটি থাকুক আর 500 কোটি থাকুক, আমার এই একটা ছুরির কোপে সবগুলো ধ্বংস হয়ে যাবে।
কিচ্ছু করতে না।
কি বলছে, কিছু করতে পারবো না বলতেছে?
হুম, এরকম বহুত করছে।
আচ্ছা, আমার কোনো আমার ক্ষমতা নাই তো, আমার তো কোনো ক্ষমতা নাই, কিন্তু তোমাদেরকে আমি এমন সিস্টেম দিব।
কি এটা কি ছাড়তেছে
কে ছাড়তেছে এটা?
এই ব্যক্তি মিললে একখান, আর ওই দিক দিয়া ওইটাতে হুঁ দিতে আছে।
সব মানে সবাই মিলে কিছু না কিছু একটা ছাড়তেছে, জাদু করতেছে, এরকম অনুভূতি হয়।
জি জি জি।
আচ্ছা, ওদের সর্বপ্রকার জাদুটনার কানেকশন আমি বিচ্ছিন্ন করে দিচ্ছি, সবগুলোকে প্যারালাইজড করে দিচ্ছি। তোমার সর্বপ্রকারের কানেকশন আমি বিচ্ছিন্ন করে দিলাম আল্লাহর কোরআনের আয়াতের শক্তিতে। তোমাদের কোনো শক্তি নাই যে আমাদের আল্লাহর কোরআনের আয়াতের শক্তির কাছ থেকে তোমরা বের হয়ে যেতে পারো। তোমরা এই রোগীটাকে তোমরা যে ডিস্টার্ব করতেছো, এটা কি ভালো করতেছো?
মানে পানির মধ্যে কিটা আছে একটা, বুঝছেন?
আচ্ছা,
এর লাগে আমার পুরা পানির থেকে এই ইয়া মারতে আছে, ঠান্ডা খালি শীতটা।
ঠান্ডা লাগে এখন? এটা জাদুর লক্ষণ থাকলে বা জাদু থাকলে শরীর ঠান্ডা লাগে।
হ্যাঁ। জি।
আচ্ছা, ওগুলো আমরা জানি কিসের জন্য ঠান্ডা লাগবে, মাঝে মাঝে গরম লাগবে, মাঝে মাঝে ঠান্ডা লাগবে, মাঝে মাঝে শ্বাস প্রশ্বাসের সমস্যা হবে, মন মাথা মধ্যে চাপে ধরে থাকবে, হাত পা কাঁপবে, শরীর কাঁপবে, বুকের মধ্যে ঠাসে ধরে থাকবে, মনে করবে যে আমার অশান্তি লাগবে, মন কখনো ভালো লাগবে না, বাড়িতে অশান্তি লাগবে, বাড়িতে পরিবারের সঙ্গে কারোর সঙ্গে কেউ বনাবনি থাকবে না, মনে হবে যে বাড়িতে কেউ না কেউ আমাকে কিছু না কিছু না করে, সবসময় সন্দেহের ভিতর থাকবেন।
বেশিরভাগই। হুম।
এরকম প্রবলেম হয় কি আপনার?
জি জি।
এরকমই সমস্যা হয় আপনার? আচ্ছা, এখন কি ভয় লাগতেছে?
ভয় না, এমনি বড় একটা ডেক দেখতেছি, ডেকের ভিতরে বহুত কিছু গানানো আছে।
আচ্ছা, যাই হোক ইনশাআল্লাহ ওই জাদুটোনা এবং জিন্নাতগুলোকে আমি ধ্বংস করে দিচ্ছি আল্লাহর কোরআনের আয়াতের শক্তিতে। খেয়াল করেন, যতগুলো আছে পৃথিবীর যে প্রান্তে থাকুক না কেন, আল্লাহর কোরআনের আয়াতের শক্তিতে এই ভাইয়ের নামে যেখানে তাবিজ কবজ আছে, বান কুফরি আছে, শান আছে, এবং যারা কুফরি করে তাদের সব রাস্তাগুলোকে বন্ধ করে দিয়ে এবং ইনার শরীরের ভিতরে জিন জাদুটনার রাস্তা ঢুকানোর রাস্তা বন্ধ করে দিয়ে আমি সবগুলোকে ধ্বংস করে দিচ্ছি আল্লাহ আপনার কোরআনের আয়াতের শক্তিতে। আল্লাহ আপনি কবুল করুন। ইয়া আল্লাহ ইয়া আরশিল কারিম, এগুলোকে সবগুলোকে ধ্বংস করার তৌফিক দান করুন।
ইয়া আল্লাহ, আপনার আশরাফুল মাখলুকাতকে সুস্থ করার লক্ষ্যে আমি এই জাদুটোনাগুলোকে ধ্বংস করে দিচ্ছি গো মাওলা, এবং কি কুফরিগুলো নষ্ট করে দিচ্ছি, এবং যারা তান্ত্রিক, যারা জাদু করে তাদের শক্তিগুলো আমি দুর্বল করে দিচ্ছি। নেক্সট টাইম থেকে ইনার উপরে যারাই জাদু করবে তাদের জাদু তাদের দিকে ঘিরে যাবে, সে একটা কাজ করে দিচ্ছি এবং কি ইনার বডিটা বন্দিশ করে দিচ্ছি। আল্লাহ আপনি কবুল করুন। এবং সবগুলোকে ধ্বংস করেছে, কুফরি বান শান যতগুলো আছে সবগুলোকে ধ্বংস করে দিচ্ছি। আল্লাহু আকবার। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সুম্মা ইলাইনা তুরজাউন। বিহাক্কি আজরাইল আলাইহিস সালাম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সুম্মা ইলাইনা বিহাক্কি আজরাইল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখেন সব জাদুটনা, তাবিজ কবচ এবং আপনার পেছনে যে জিন্নাতগুলো দেখতে পাচ্ছিলেন সবগুলো টুকরো টুকরো হয়ে গেছে ইনশাআল্লাহ।
হুম।
হয়ে গেছে,
ওই ওর যে মামা বলেছি না, হ্যাঁ স্ত্রী কি একটা হ্যাঁ হুঁ দিয়ে দিছে রে, হ্যাঁ নিয়ে এটা বাথরুমে ফেলাই দিছে।
যাতে কোনো টাইম নাই। দেখেন আমার পড়ে গেছে, দেখেন সবগুলো জাদুটনা পড়ে যাবে ইনশাআল্লাহ।
ডিব্বাটা খাঁড়ি হয়ে গেছে, ডিব্বাটা খাঁড়ি হয়ে গেছে, জর্দার ডিব্বা।
জিব্বাটা গাড়ি হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ। সবগুলোকে জ্বালাই পুড়ে ছারখার করে দাও,
চিনি না বন্দি আছে,
সবগুলোকে জ্বালাই পুড়ে ছারখার করে দাও, আমিন। দেখেন আল্লাহর কুরআনের আয়াতের শক্তিতে চতুর্দিকে আগুন জ্বলে। আপনার নামে যেখানে যেখানে তাবিজ কবচ, জাদুটনা এবং কি জিন্নাত যেগুলো মারা গেছে সবগুলো পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। শুধু আপনি আগুন আর আগুন দেখতে পাচ্ছেন চতুর্দিকে। দেখেন
নিব্বে জলে জলে নিবে, জলে জলে নিবে।
জলে জ্বলে না এমন কোনো কথা নয়। আল্লাহ স্পষ্ট করার হোক, আমিন। ইনার চোখের মধ্যে, মস্তিষ্কের মধ্যে যত প্রকারের জাদুটোনা আছে ওনাকে যে সঠিকভাবে দেখতে পাচ্ছে না, সঠিকভাবে দেখানো তৌফিক দান করেন। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। সব কুফরি, বান, শান, পেটের ভিতরে খাওয়ানোর জাদু, বুকের ভিতরে সব কুফরি, হাতে পায়ে গোপন প্রবলেম, সবগুলো বডি থেকে যত কুফরি আছে সবগুলোকে আমি ধ্বংস করে দিচ্ছি।
ওই হ্যাঁ ফুসকুনিটার মধ্যে একটা কি জানি আছে।
সব তাবিজ কবচ পুষ্কুনি মুশকুনি থেকে যেখানে থাকুক না কোনো, পৃথিবীর যেই প্রান্তে থাকুক না, সব জাদুটনা আমি উঠিয়ে আনতেছি। আল্লাহু আকবার। আপা তুমি এদিকে আসো তো।
বসো। আব্দুর রহমান সাহেব আমার নেয়ামতপ্রাপ্ত লোকটির উপর হাজির হতো। আব্দুর রহমান সাহেব আমার নেয়ামতপ্রাপ্ত লোকটির উপর হাজির হয়ে কথা বলো, দ্রুত হাজির হতো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। এনার নামে পুতুল দিয়ে জাদু করা হয়েছিল কবরের ভিতরে, সেই পুতুলটা কি জাদুটাকে উঠানো হয়েছে কিনা?
আরো কিছু আছে।
আরো কিছু আছে? উঠানোর ব্যবস্থা করে তো।
হয়েছে উঠে।
উঠানো হয়েছে?
জি।
আচ্ছা, কবরের ভিতরে তাবিজ ছিল, সে তাবিজগুলো কি উঠানো হয়েছে কিনা?
জি হয়েছে।
হয়েছে। ওনার উপরে আগুনিয়ে বান মারা হয়েছিল, এই আগুনিয়ে বানগুলো কি কাটছে কিনা?
কিছু কাটা গেছে, কিছু আছে।
কিছু কাটা গেছে, কিছু আছে, কেটে দাও। হুজুররা আছে না, হুজুরদেরকে কেটে দিতে বলো।
জি। হয়ে গেছে।
শরীরের মধ্যে মাথার মধ্যে যে কুফরিগুলো ছিল তিনটা, সেগুলো কি কাটানো হয়েছে কিনা?
ডান পাকে আছে।
ডান সাইডে একটা আছে এখনো, কেটে দিতে বলো হুজুরদেরকে, উঠে দিতে বলো।
হয়েছে।
সরাসরি খাওয়ানো জাদুগুলো কি নষ্ট হয়েছে কিনা?
হয়েছে।
হয়েছে। বুকের মধ্যে কালো ছায়াগুলো নষ্ট হয়েছে কিনা,
জি হয়েছে।
যেগুলোর কারণে শ্বাস প্রশ্বাসের সমস্যা, এগুলো নষ্ট হয়েছে?
জি।
হাতে প্লাস পায়ের মধ্যে বান ছিল যেগুলো, কাটছে কিনা?
একটা বান আছে।
একটা আছে, কাটে দিতে বলো হুজুরদেরকে।
জি হয়েছে।
ঘাড়ের মধ্যে যে পেরেকগুলো ছিল কাটছে কিনা, উঠছে কিনা?
উঠছে।
উঠছে। কোমরের ভিতরে সুই বিধানো ছিল, এগুলো উঠছে কিনা?
জি।
আচ্ছা, অটো চালানগুলো কি বন্ধ হয়েছে কিনা?
হয়েছে।
হয়েছে। আচ্ছা, এক কাজ করেন, ওনার বডিতে যতগুলো আরো নতুন নতুন কোনো জাদুটোনা আছে নাকি রিসার্চ করে সবগুলো টান হিসেবে বের করেন, ওনার বডিতে ঢুকেন আপনারা।
আপনার বডিতে ঢুকেন, ঢুকে সবগুলোকে টানে বের করেন। শিরশিরায় শরীর, হ্যাঁ শিরশির করতেছে, মনে হচ্ছে কেউ ঢুকতেছে, এরকম অনুভূতি হয়,
হুম হুম। জি, গরম হয়ে গেছে।
গরম হয়ে গেছে। সবগুলো ঢুকে বের করে নিয়ে আসো। গোপন যে প্রবলেমগুলো ছিল গোপনাঙ্গের, সে প্রবলেমগুলো সবগুলো বের করে নিয়ে আসো, টান হিসড়ে বের করে নিয়ে আসো। মনে হচ্ছে শরীর থেকে কেউ টানতেছে, এরকম অনুভূতি হয়।
জি জি জি।
সত্য বলতেছেন তো?
শেষ হয়ে গেছে, আর নাই কিছু।
সবকিছু বের করানো হয়েছে?
জি।
আচ্ছা, সবকিছু বের করে কি কি পাইছে সবগুলোকে আগুন দিয়ে জ্বালাই পুড়ে ছারখার করে দাও, সবগুলো পুড়ে দাও।
জি হয়েছে।
হয়ে গেছে? আচ্ছা, আলহামদুলিল্লাহ। আচ্ছা, ওনার পরিবার সহ আক্রান্ত, আমি ঠিকানা পাঠাচ্ছি। জেলা হচ্ছে কুমিল্লা, গ্রাম হচ্ছে বেলভুস, থানা বরুড়া, থানা বরুড়া, জেলা কুমিল্লা।
বরুড়া,
গ্রাম বেলভুস, থানা বরুড়া, জেলা কুমিল্লা, গাজীবাড়ি।
গাজীবাড়ি,
রুগীর নাম হচ্ছে মোহাম্মদ সোহেল রানা, 32 বছর, পিতা শহীদুল্লাহ, মাতা ফেরদৌসি আক্তার, স্ত্রী মানসুরা আক্তার। খুঁজে বের করেন তো বাড়িটা পাকা বাড়ি না কাঁচা বাড়ি?
কাঁচা বাড়ি।
কাঁচা বাড়ি।
জি বলেন।
উঠানো হয়েছে। এসব জাদুটোনাগুলোকে বাড়িতে কোনো তাবিজ কবজ জাদুটোনা আছে নাকি? সব চিরুনি তল্লাশিদের নিয়ে আসো এখানে। আপনার বাড়িতে কোনো সাদা পোশাক পরে ব্যক্তি গেছে এরকম অনুভূতি হয়?
আমার ঘরের দূর গেছে।
আপনার ঘরের দুয়ারে এক পায়ে গেছে? কয়জন গেছে বোঝা যায়?
একজন বড় বডিওয়ালা।
বড় বডিওয়ালা গেছে। এটা কি আপনারা গেছেন নাকি অন্য কোনো জিন্নাত আছে?
না, আমরাই গেছি।
আচ্ছা, দেখেন তো
ঘরের মাঝখানে একটা কি জানি দেখতে আছে।
কোহারকে কোহারকে পাঠা দেওয়া হয়েছে।
কোহারকে পাঠানো হয়েছিল ওখানে? আচ্ছা,
আমার ঘরের মাঝখানে একটা কি জানি আছে।
কি জানি দেখেন তো, ভালো করে খোঁজ নেন।
ফাতিল, ফাতিল
গেছে, কাজ করে চলে আসবে।
হ্যাঁ, কাজ করে চলে আসবে। কি কি দেখতে পাবেন আমাকে জানাবেন। বাড়িতে কি কি আছে সেগুলো দেখলে আমাকে জানাবেন।
একটা পাতিলের মধ্যে তাবিজ পেয়েছে তিনটে,
আর তারপরে?
আর
ফালার মধ্যে আছে, ফালা।
আর এক গিলা কাপড়, সাদা কাপড়ের মতো ছোট ছোট।
আচ্ছা, তারপর
আর দুইটা সুই আছে।
আচ্ছা, বুঝতে পারছি। আর কিছু আছে?
না,
চিরুনি তল্লাশিতে সবগুলো টান হিসেবে বের করে নিয়ে এসে পুড়ে দাও।
ওরা নিয়ে আসবে।
ওরা নিয়ে আসবে, আসলে বলবেন।
দোকানে একটা ব্যাং ব্যাং আছে না, ব্যাং ফোড়া দেখতেছি, ওইটা মানে জইলা ইয়ে হয়ে রয়েছে, মাঝখান দৃষ্টি এটা একটা রড দিয়ে ঢুকানো হয়েছে।
হয়ে গেছে,
হয়ে গেছে। আচ্ছা, কিসের দোকান আপনার?
ফার্নিচারের দোকান,
ফার্নিচারের দোকান। ফার্নিচারের দোকান, বাজারের নাম কি?
বাজার না, এটা আমরা এলাকা বেল বুঝে, এটা আমার বাড়ির সাথে।
বাড়ির সাথে। দেখেন তো দোকানের সাথে কোনো ব্যবসা বাণিজ্য, কোনো জাদুটোনা আছে নাকি এখন আর বর্তমান? উনি বলতেছে ব্যাংক নাকি পড়া গেছে, তারপরে কি জানি রড ঢুকাই দেওয়া আছে বলতেছেন। কিসের জন্য এরকম দেখতে পাচ্ছেন একটু খোঁজ নিয়ে জানাবেন।
আর একটা পানির বোতলের মধ্যে উত্তর কোনাটার মধ্যে এখানে একটা করি গাছ আছে, এখানে একটা ওইটার ভিতরে আছে কটা দিন।
আচ্ছা, সবগুলোকে ধরে নিয়ে আসবেন ইনশাআল্লাহ।
আর ওই দোকানের পূর্ব দিক দিয়ে তিনটা তাবিজ সাইরে সাইরে গাড়ানো আছে, দোকানের সামনে একটা।
সবগুলোকে উঠিয়ে নিয়ে এসে চলে আসো দ্রুত,
আর ওহিদুল্লাহ আর যে আমার কাকার কলের ভিতরে একটা ছোট বোতল ফালানো হয়েছে।
চুপ করে থাকেন।
হয়েছে, নষ্ট করা হয়েছে, তাবিজগুলো উঠানো হয়েছে।
কতগুলো কি পাইছেন?
6টি তাবিজ পাইছে আর একটা পুতুলের মতন পাইছে,
আর আর
পুরানো হয়েছে।
সবগুলো পোড়ানো হয়েছে?
জি না,
আর কিছু পাওয়ানো হয়েছে? বাড়িতে ওই যেখানে কোনো জিন্নাত আছে? জিন আছে?
এগুলো পরে দিয়ে এখন ওরা তদন্ত করতেছে।
হ্যাঁ, তদন্ত করো।
জিন পেয়েছে 3 জন।
তিনজন। আচ্ছা, উনি যা দেখতেছে এটা কি ওনার সঙ্গে সঠিক আছে?
জি
আছে নাকি? আচ্ছা, সবগুলোকে পুড়ে দেন, জিনগুলোকে সহ ধ্বংস করে দেন, কেউ যদি বাকি না থাকে।
জি হয়েছে।
আর কিছু বাকি আছে?
না,
যাও, চলে যান।
দোকানে তো বাড়িতে তো একটা ওয়াল শোকেসের পিছিয়ে দিয়ে একটা ফালার মধ্যে তো একটা তাবিজ ঢুকানো আছে
আছে নাকি? আছে না নাই? ভালো করে দেখেন তো।
ফালার ভিতরে,
আমরা তো দেখতে পাচ্ছি না।
বিসমিল্লাহির রহমানির রহিম। এবার দেখেন তো
এটা বহুত আগের।
আচ্ছা, থাকলে আমরা দেখি, যদি পাই তাহলে পরে দিয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে, দেখেন তো, থাকলেও বলবেন, না থাকলেও বলবেন।
না, আমরা পাচ্ছি না।
আচ্ছা ওকে, বুঝছি। আচ্ছা যাই হোক ইনশাআল্লাহ, চলে যান আপনারা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাইয়া ইনশাআল্লাহ তুমি সোজা বসে থাকবে। হ্যাঁ, আমি যেগুলো বলবো সেগুলো শুধু মনোযোগ সহকারে খেয়াল করার চেষ্টা করবে।
জি।
দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আচ্ছা, মা করার কিছু লাগবে?
এই ভাইটি আসে কুমিল্লা থেকে হযরতগণ। ভাইটি অনেকদিন থেকে জিন জাদুতে বা ব্ল্যাক ম্যাজিক কুফরিতে আক্রান্ত। ওনাদের সঙ্গে বিশেষ করে কোনো জমাজমির কারণে বা যে কোনো শত্রুতার কারণে এই ভাইটিতে অনেক ধরনের কুফরি এবং জাদু ওনার ভাইটির উপর করা হয়েছে। এবং কি আমরা যেটা বুঝতে পারলাম, জাদুটোনাতে আক্রমণ তো হলে এমনিতে মাথার স্মৃতিশক্তি একটু দুর্বল হয়ে যায় এবং কি ও যাই ভাবতেছে সেটাই ওনার মস্তিষ্কের ভিতরে চলে আসতেছে। তো সকলে দোয়া করবেন হযরত আমাদের এই তদবিরের ওসিলা। এই ভাইটি অনেক কবিরাজ দেখিয়েছেন, চিকিৎসক দেখিয়েছেন, সফলতা পায়নি। আমি আল্লাহর কাছে আশাবাদী, আজকে যে চিকিৎসাটা দিচ্ছি 3 মাস পরে ভাইটি আসবে, 3 মাসের মধ্যে আমি আল্লাহর কাছে আশাবাদী যে রুগীটা পরিপূর্ণ সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ, আশা করা যায়। তো ইনশাআল্লাহ সকলে দোয়া করবেন আমার এই ভাইটি যেন পরিপূর্ণ সুস্থ হয়ে যায়। আজ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।